তোর বয়স হইলে তো তুই সেই খেলা পারস রে। আরো দে, আরো জোরে দে।
কি গো তুমি কই? আমি কতক্ষণ ধরে বাউ হয়ে বসে রইছি।
আচ্ছা একটু দাঁড়াও না। আয় নুপুর, নুপুর এদিকে আয়। আমরা মার্কেটে যাইতেছি বুঝছো, তোর কিছু লাগবো?
হ্যাঁ
লাগলে বলে দে।
হ্যাঁ, আমার এক গেঞ্জি আনবা, একটা জামা আনবা, তাইলে হইব। আমার নিয়ে যাও ভাইয়া, আমি যাই তোমার সাথে।
আমরা মার্কেটে যাবো, আর একটু কাজ আছে ব্যাংকে যাবো। আর তোর গেঞ্জি গেঞ্জি আনবি, আমি তো নিয়ে আসতে পারবো, তোর যাওয়া লাগবো কে? ঠিক আছে।
এই কি বলো তুমি, ওর কি গেঞ্জি পরার বয়স আছে? ও এখন পরবে থ্রি পিস।
তুমি শুধু চিল্লাচিল্লি করো, এখন স্মার্ট দেশ, আর সে বাসার ভিতরে কি থ্রি পিস পরে ঘুরবো? আচ্ছা ঠিক আছে। এই শুন, কাজের লোকটার কিন্তু চলাচলতি ভালো না, কোনটা আবার চুরি করে নিয়ে যায় বাড়ি থেকে, কিন্তু কোথাও যাইস না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ওই কাজের লোকে কি করবো আবার?
আচ্ছা সমস্যা নাই, চলো যা তুই রুমে যা।
এই যা রুমে যা, চল।
চলো। মার্কেটিং করার কথা বললে খুশি।
না আর ভাল লাগতেছে না, আমি তো এখন একা থাকতে পারতেছি না, এখন কি করুম? এই কই তুই?
এই তো এটা ম্যাডাম, আপনার ওভারন কি হয়েছে আপনার?
এই তুই সারাদিন কি করস?
ম্যাডাম আপনার কি হয়েছে? কোন আত্মা টিপে দিতে হইব কোন?
কামলার বাচ্চা, তোর কতবার ডাক দিছি?
ম্যাডাম আমি তো ঝাড়ু দিতে আসছিলাম। কি হয়েছে আপনার? আত্মা টিপে তুমি
দেখ আমি আর থাকতে পারতাছি না, আমার অনেক জ্বালা উঠে গেছে,
কি কি হয়েছে ম্যাডাম? এখানে কি হয়েছে? এখানে তো টিপে দিতে হইব। হ্যাঁ খুব খারাপ লাগতেছে
তুই বুঝোস না?
ম্যাডাম, শ্বাসকষ্ট। ও বুঝতে পারছি ম্যাডাম, আপনার শ্বাসকষ্ট হইতেছে। হ্যাঁ ম্যাডাম এটা আপনি কি করতেছেন?
চুপ থাক, যা করতেছি করতে দে আমারে, আমি থাকতে পারতাছি না, বুঝোস না? তোর বয়স হইলে তো তুই সেই খেলা পারস রে।
কি করতেছেন ম্যাডাম? বিসি সহ দেবো, বিসি সহ দেওয়া যাব না, পুরাটাই দিয়ে নই আগে।
সেই মজা পাইছি বুঝছস?
হ্যাঁ
আরে তোরে বকাবকি করি, ঝাড়াঝাড়ি করি, এটা আমার উচিত না। এখন মাঝে মাঝে বাই পাবি, মার্কেটে গেলে তোরা ডাক দিমু, তুই আয়া পড়বি। বুঝোসই তো, জিনিস তো খারাপ না। কি করলি বুঝলি কি?
আচ্ছা ঠিক আছে, খুব খুব টেস্ট পাইছি আপনার মতো। আপনি যদি আমাকে মাঝে মাঝে এরকম বা ডাকেন তাহলে আসুন, আইসা শুধু আপনাকে এরকম মজা দিয়ে দাম, ঠিক আছে?
ঠিক আছে,
আসি তাহলে, যাই আমি কাজ করি কি।
যা ঝাড়ু টাড়ু দিয়া সবকিছু কাজ কমপ্লিট কর, ঠিক আছে?
আচ্ছা।
ইস, ভাই ভাবি যায়া মার্কেটে যায় আমার অনেক ভালো হইছে, যে জ্বালা উঠছিল দেখা, ইস জ্বালাটা এখন মিটছে। উহ, কাজের ছেলেটাও পারেও, বয়স কি লইব, হম সেই খেলোয়াড়, জিনিসও মোটা আর এই বড়, উফ মাঝে মাঝে খেলতে পারবো।